Hello everyone, good evening. আমি সুস্মিতা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমি কিন্তু ব্লগটা একদম মেলা থেকে শুরু করছি। আজকে আমি আর ভাই যাচ্ছি সন্ধ্যাবেলায় একটু মেলাতে। আমাদের এখানেই দুর্গাপুজো উপলক্ষে মেলা বসেছে। মানে মেলাটা ঠিক ওই যখন মহালয়াটা হয় ঠিক তার পরে পরেই উঠে যায়। তো দুর্গাপুজোর আগে আগে এই মেলাটা বসে। আর দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের এখানকার স্কুল, মানে উচ্চ বিদ্যালয় যেটা এখানকার স্কুল। তো স্কুলের মাঠেই পুরো মেলাটা বসে, বেশ অনেকটা জায়গা জুড়ে বসে। আর তার সাইডেই কিন্তু বড়জোড়া সুপার স্পেশালিটি হসপিটাল, তো তার অপোজিটেই কিন্তু স্কুলের গ্রাউন্ড, তার মধ্যেই মেলা বসে। তো আমি এই মেলাটা বহুত ছোটোবেলা থেকেই দেখছি, মানে অনেক দিন আগের থেকেই কিন্তু এটা বসছে। কিন্তু এখন দিনকে দিন না জিনিসপত্র আরও বেশি করে হয়। মানে আগে খুব ছোটোর মধ্যে মেলাটা হতো, অল্পের মানে অল্প জায়গা নিয়ে বা অল্প সংখ্যক দোকান নিয়ে হতো, কিন্তু এখন যত দিন যাচ্ছে তত কিন্তু মেলাটা বড় হচ্ছে। আর আমি কিন্তু বিয়ের পরে মানে বলতে পারো অনেক দিন পরে আবার এই মেলাতে আসছি, কারণ দুর্গাপুজোর এই সময়টাতে তো এই বাড়িতে থাকা আমার সেরকম হয় না বাপের বাড়িতে, তখন আমি তো শ্বশুর বাড়িতে থাকি। মোটামুটি ওই পুজোর দুদিন তিন দিন আগে আমি বাপের বাড়ি চলে আসি, তো তখন কিন্তু এই মেলাটা উঠে যায়। কিন্তু এই বছর যেহেতু পুচকুসোনা হয়েছে, তো সেই জন্য আমি এখন এখানেই কন্টিনিউ আছি। তো সেই জন্য মেলাটাও আমি এবছর কিন্তু আবার দেখতে পেলাম। এই বছর এই মেলার প্রধান আকর্ষণ কিন্তু বলতে পারো এই মিষ্টির দোকান। শুনতে পাচ্ছি যে মিষ্টির দোকানে প্রচুর ভিড় হচ্ছে, তাই আমি আর ভাই ভাবলাম চলো একটুখানি মিষ্টি ট্রাই করা যাক। মিষ্টি খেতে অতটা ভালোবাসি না, কিন্তু ওই যে বলে না নতুন কিছু জিনিস ট্রাই করতে সবসময় ভালো লাগে, তো সেই জন্য আমরা এই মিষ্টিটা খেলাম, যেটা হচ্ছে ক্ষীরের রসমালাই। তো বেশ সুন্দর খেতে, পঞ্চাশ টাকা নিল ভাঁড়টা। তো দারুণ খেতে লাগলো কিন্তু, মানে একদম অন্য ধরনের ক্ষীরের রসমালাই কোনো দিন খাইনি, তো প্রথমবার খেলাম, ভালোই লাগলো। তো এরপর চলে এসেছি একটু মেলার ভেতরের দিকে, চারদিকটা ঘুরে ঘুরে দেখে নিচ্ছি প্রথমে। আর একটু ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছ, কারণ আমরা কিন্তু অনেকটা তাড়াতাড়ি চলে এসেছিলাম, মোটামুটি ছটা বাজে এই সময়। কারণ বুঝতেই পারছো বাড়িতে আমার ছোট্ট বাচ্চা, তো ও যখন ঘুমিয়ে আছে তখনই আমাদের আসতে হবে, সেই জন্যই তাড়াতাড়ি চলে এলাম। আর বেশ কিছু কাজও ছিল বাইরে, তো অনেকটা সময়ও লাগতো, সেই জন্য ভাবলাম দেরি করবো না, তাড়াতাড়ি ঘুরে চলে আসি। তো সেই জন্য এখন প্রথমে ভাই বললো চল আগে ভালো করে ঘুরে দেখে নিই কোথায় কি দোকান এসছে না এসছে, তারপর বরং কেনাকাটা করা যাবে।
মেলাতে গিয়ে এরকম কুপন কেটে খেলতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, বিশ্বাস করো। ভাই তো একদম খেলতে চাইছিল না, কিন্তু আমি বললাম চল একটুখানি আমার ইচ্ছের জন্য অন্তত খেল। তো এই জন্য দুজনে পাঁচ টাকা করে কুপন কেটে দেখতেই পাচ্ছ এখন এই কাকুর দোকানে আমরা লটারি খেলছি। তো আমার তো ভাগ্যে লটারির একদমই শিখে ছিল না, আমার ভাগ্যে একটা সাবান কেস পড়েছে, আর ভাইয়ের কপালেও তাই, ওর কপালেও খালি সেফটি পিন পড়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে এত বাসন কোসন রয়েছে, তো আমরা ভাবলাম চলো যদি একটা দুটো পেয়ে যাই তো ভালোই হবে, বেশ মেলা ঘুরতে এসে পাঁচ টাকায় ফ্রিতে পেয়ে যাব। ও বাবা, সে তো হলোই না, উপরন্তু দুটো এমন জিনিস পড়লো, মানে হ্যাঁ কাজেরই জিনিস, কিন্তু তাও আর কি একটু বেশ অন্য কিছু পেলে ভালো হতো। তো ওই একটু মজা করলাম দুজনে মিলে। তারপরে দেখো আবার ভেতরের দিকে চলে যাচ্ছি, আর এইখানে কিছু রাইডও বসেছে, বাচ্চাদেরও রাইড বসেছে, আবার যে ব্রেক ড্যান্স যেটা বসে সেটাও বসেছে। এই যে তো অনেক দিন পরে না মেলার ভেতরে ঘুরছি, তো বেশ ভালো লাগছে। আসলে জানো তো pregnancy র সময় তো এগুলো কিছুই বেরোতে পারতাম না, আর তখন অতটা মেলা টেলাও বসেনি, কারণ আমার pregnancy জার্নিটা পুরোটাই গ্রীষ্মকালে ছিল। তো গ্রীষ্মকালে তো আর মেলা টেলা সেরকম বসে না, যা বসে ওই শীতকালের দিকটায়। তো সেজন্য আমি অতটা মেলা খেলায় ঘুরতে পাইনি। তো এই বছর অনেক দিন পরে আবার এই মেলার ভেতরে এসে না আমার এত ভালো লাগছে যে বুঝতেই পারছো আমার আনন্দটা দেখে।
এক মাত্র
আগে একটু
দেখা দেখা দেখি দে একটু।
চল্লিশ টাকা।
বেন্টেন হেলিকপ্টার পাচ্ছেন মাত্র চল্লিশ টাকায়।
বল বন্দুক পাচ্ছেন মাত্র চল্লিশ টাকায়।
স্টার্টার বন্দুক পাচ্ছেন মাত্র চল্লিশ টাকায়।
আলোতে দেখা, আলোতে।
খেলনা সেট পাচ্ছেন মাত্র চল্লিশ টাকায়।
স্টার্টার বন্দুক পাচ্ছেন মাত্র চল্লিশ টাকায়।
খেলনা সেট পাচ্ছেন মাত্র চল্লিশ টাকায়।
আরো
আমাদের দোকানে যা দেখছেন, যা কিনবেন, প্রতিটি জিনিসের মূল্য মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
শক্ত আছে।
আমাদের দোকানে যা দেখছেন, যা কিনবেন, প্রতিটি জিনিসের মূল্য মাত্র চল্লিশ টাকা।
তাই তো বলি, কাক কালো কোকিল কালো কালো মাথার চুল, গাজল পাঁচ থেকে চল্লিশ টাকায় হরেক মাল।
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকায় দারুণ দারুণ সংসারী জিনিস।
প্লাস্টিক, স্টিল, ফাইবারের সমস্ত জিনিস আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, আমাদের কাছে।
প্লাস্টিক, স্টিল, ফাইবারের দারুণ দারুণ আইটেম, সংসারে প্রয়োজন আছে এমন কিছু জিনিস যেগুলো আপনারা প্লাস্টিকের পাবেন, দাম চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকায় পেয়ে যাবেন সংসারের নিত্য প্রয়োজনীয় ব্যবহার্য টুকিটাকি জিনিস।
স্টিলের ধূপদানি নিন কুড়ি টাকায়, স্টিলের প্রদীপ নিন কুড়ি টাকায়, স্টিলের ঘট নিন কুড়ি টাকায়, পিতলের আমপাতা নিন কুড়ি টাকায়, পিতলের থালা নেবেন কুড়ি টাকায়, পিতলের গ্লাস নিন কুড়ি টাকায়।
একবার আসুন মেলা প্রাঙ্গণে ঘুরতে ঘুরতে আমাদের স্টলে এলেই আমাদের স্টলের বিভিন্ন আইটেম, নিত্য প্রয়োজনীয় টুকিটাকি জিনিস।
প্লাস্টিক, স্টিল, ফাইবারের সমস্ত জিনিস আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে।
কেনাকাটা তো করতেই হয় আপনাকে, দোকানে বাজারে হাটে গিয়ে কেনাকাটা করেন আপনার সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য। টুকিটাকি জিনিস যা প্লাস্টিকের হবে, স্টিলের পাবেন এবং ফাইবারের পাবেন।
এটা চল্লিশ টাকা, একটা নেবো দাঁড়া।
আপনার যেটা পছন্দ, আপনার যেটা দরকার, বলুন আমাদেরকে, আমরা আপনাদের হাতে তুলে।
দেখুন, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন। প্রতিটি জিনিসই হরেক মাল কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা।
হবে না গাড়ি, হবে না বাড়ি, আর হবে না বউ।
তো চলো অনেকক্ষণ ঘোরাঘুরি হয়েছে, এবার একটু পেট পুজো করা যাক। আর মেলায় আসবো একটু ফুচকা খাবো না তাই কি হয়? মানে আমার সবথেকে প্রিয় ফাস্টফুডের মধ্যে কিন্তু ফুচকা। pregnancy র সময় এত খেতে ইচ্ছে করতো, এত খেতে ইচ্ছে করতো, কিন্তু একদম খেতে পাইনি। মানে সেই যখন শুরু শুরু হয়েছিল তখনই যা খেয়েছিলাম, তারপরের থেকে আর খেতে পাইনি। তো যাই হোক, একটুখানি ফুচকা খেয়ে তারপরে আবার চলে এসেছি মেলার ভেতরে। আর এখানে কিন্তু বস্ত্রমেলাও এবছর বসেছে, মানে মিষ্টির দোকানের সাথে সাথে কিন্তু বস্ত্রমেলাটাও এবছরের আকর্ষণ বলতে পারো। তো ভাবলাম দেখি কি কি জিনিস আছে। তো এখানে মোটামুটি কুর্তি, নাইটি, বিছানা চাদর, তারপরে শাড়ি সব কিছুই বিক্রি হচ্ছিলো, মানে এগুলো সব হ্যান্ডমেড এরকমই বললো। তো এই দোকানে দেখো অনেক পাপোশও বিক্রি হচ্ছিলো। তো একটুখানি ঘুরে ঘুরে দেখলাম। তারপরে ওই যে পর্দা হয়, পর্দাও বিক্রি হচ্ছিলো, কিন্তু সেরকমভাবে কিছু কিনিনি, কারণ জিনিসপত্র ছিল ঠিক আছে, বাট মানে খুব একটা কালেকশান সেরকম ছিল না। আর কি বলতো, মেলাতে এসে না মানে জিনিসপত্র মানে বস্ত্র জিনিসটা আমার খুব একটা বেশ পছন্দ হয় না। আমি চট করে মেলায় গিয়ে জামা কাপড়টা অন্তত কিনি না।
এটা
কাজু নিবি?
মিষ্টিটাই বেশি পাচ্ছি।
ঝাল করে দেবো?
হুম, না না না, আলাদা।
আর মিষ্টি দিবি বলি একটু ঝাল করে দিতে, ঝাল করে দিতে।
হুম,
টক ঝাল আছে আবার আরেকটা আছে, ইয়ে চালতার, এটা দেখো, এটা ভালো লাগে।
কীরকম মিষ্টি? খাবো না, মিষ্টি খাবো না। এটা এটা কিসের? এটা কিসের?
এটা হচ্ছে লঙ্কা, কাশ্মীরি লঙ্কা,
এটা এক একটা লঙ্কা এগুলো?
মশলা দিয়ে আছে। এটা উপরে লঙ্কাটা খোসা দিয়ে করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এটা আমের, এটা আমের, এটা আমের। আবার আমলকি আছে, এটা রসুনের, এটা কুল আছে, এটা তেঁতুল আছে, এটা।
এটা কি রসুনের?
মেলায় গিয়ে আমি কিছু কিনি আর না কিনি, আচারের দোকানে কিন্তু অবশ্যই যাব। তো কয়েকটা আচার টেস্ট করার পরে একটা টকঝাল মিষ্টি আচার কিনলাম, কারণ আচারটা মোটামুটি আমাদের বাড়িতে সবাই বেশ খেতে পছন্দ করে। আর মেলার আচারগুলো দেখবে একটু মানে খেতে বেশ ভালোও হয়, তাই না? তো ওখান থেকে কেনাকাটা করার পরে চলে এসেছে একটু ফুলের দোকানে। এখান থেকে একটা ফুলদানি নেব মাসির জন্য, মাসি বলেছে নিতে, তো সেজন্যই দেখছিলাম ফুলদানিগুলো বেশ সুন্দর ছিল। আর এটা মোটামুটি ওই দেড়শো টাকা মতো দাম নিল ফুলদানিটা। এরপরে চলে এলাম আরেকবার খাবারের দোকানে, খাবো হচ্ছে পাপড়ি চাট। মেলায় এসে কিন্তু পাপড়ি চাটও ভীষণ খেতে ভালো লাগে, আর এই দোকানে চাটগুলো দারুণ ছিল। আর আমি না মিক্স চাটটা নিয়েছি, দেখো খুব সুন্দর খেতে ছিল। আর বেশ মানে মানে সব রকম মশলা টশলা দিয়ে বানিয়েছিল, তো পারফেক্ট ছিল সব কিছু। তো এরপরে বাড়ি যাওয়ার সময় চলে এসেছে। আমি আর ভাই আজকে বেশ সুন্দর একটা সন্ধে কাটালাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। আর যাওয়ার পথে কিন্তু অবশ্যই বাদাম কিনেছি, যেটা ছাড়া মেলার আকর্ষণ একদমই ইনকমপ্লিট। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও, সঙ্গে থেকো, পাশে থেকো। টাটা।